দাসী মুক্ত করার জন্য, দাসকে মুক্ত করার জন্য যাকাত প্রদান করা যাবে। এখন এই প্রথাটা রহিত হয়ে গিয়েছে। ইমাম মাহাদি যখন আবার আপনার এই পৃথিবীতে আসবে, আবার যুদ্ধ শুরু হবে, তখন আপনার তাদেরকে যাকাত দেওয়া যাবে। এবং আপনার যারা কারাবদ্ধ আছে জেলখানার ভিতরে, আলেম ওলামা যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইসলামের রাহবাররা জেলখানার ভিতরে আছে, ওদেরকে যাকাত প্রদান করা যাবে। আপনার মুফাসসির কেরাম দাস ক্রেতাকে আপনার ব্যাখ্যা করে বলেছেন, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য কারাবদ্ধ হবে, ওদেরকেও যাকাত প্রদান করা যাবে। আল্লাহ রাস্তা যারা জিহাদ করে, এই দ্বীনকে কায়েম করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। যাকাত দেবো কাকে? যাকাতের খাত হচ্ছে আটটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার 60 নম্বর আয়াতে জানাই দিল, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুওয়াল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহু আকবার। আল্লাহ সব জানাই দিল, পৃথিবীর মানুষেরা, তোমরা আট শ্রেণীর মানুষকে যাকাত দিতে পারবা। কয় শ্রেণীর মানুষ? আট শ্রেণীর মানুষকে তুমি যাকাত প্রদান করতে পারবা। 1 নম্বর, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা ফকির। ফকির কারা বলেন তো? যারা অভাবী। যারা কি? অভাবী। মানুষকে হাত পাতা লাগে, চাওয়া লাগে, এমন মানুষকে যাকাত প্রদান করতে হবে। ওয়াল মিসকিন, যারা নিঃস্ব, অসহায়, কিছু নাই, কোনো অর্থ সম্পদ নাই, একেবারেই কিছু নাই, তারা হচ্ছে মিসকিন, অসহায়। অসহায়কে যাকাত প্রদান করতে হবে। যদি কোনো অসহায় ছাত্র, এতিম, মিসকিন যদি মাদ্রাসায় পড়ালেখা করে, তাকেও যাকাত প্রদান করা যাবে, মাদ্রাসাও যাকাত প্রদান করা যাবে, কিন্তু সেই মাদ্রাসায় আপনার লিল্লা বোর্ডিং থাকা লাগবে। কি থাকা লাগবে? লিল্লা বোর্ডিং থাকা লাগবে। 3 নম্বর, যাকাত আদায় করা আমিলিন, যারা যাকাত আদায় করে। যাকাত আদায় করার নিয়ম হচ্ছে সরকারি পক্ষ থেকে, আপনার রাষ্ট্রের পক্ষ থেকে একজন কর্মচারী থাকবে, যাকাত আদায় করবে, তাকে যাকাত যিনি আদায় করবে, ওই টাকা দিয়ে তাকে কি দেওয়া যাবে? বেতন দেওয়া যাবে। الذين مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور। আল্লাহ তাআলা তাও জানাই দিল সূরাতুল হজ 22 নম্বর সূরা, 41 নম্বর আয়াত। আল্লাহ তাআলা জানাই দিল, ও পৃথিবীর মানুষেরা, যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, যাওয়ার পরে প্রধান কাজ চারটা। কয়টা? প্রধান কাজ কয়টা?
চারটা, 1 নম্বর সালাত কায়েম করবে, 2 নম্বর যাকাত আদায় করবে। যাকাত আদায় করার জন্য সরকারি পক্ষ থেকে একজন আপনার কর্মচারী থাকবে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে, তারা যাকাত আদায় করবে। তাদেরকে এই যাকাত আদায় করার কারণে তাদেরকে যাকাতের টাকা দিয়ে বেতন দেওয়া যাবে, আল্লাহ তাআলা নিজে বলেছে। আর 3 নম্বর কাজ, তাদের সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে। এটা হচ্ছে যে কোন মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতা যায়, প্রধান কাজ হচ্ছে চারটা। 4 নম্বর, যাদেরকে যাকাত প্রদান করা হবে, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, তাদেরকে কোন অমুসলিমকে মন আকৃষ্ট করার জন্য। কিন্তু এটা এখন আপনার রহিত হয়ে গেছে, অধিকাংশ আলেমের মতে, মুফাসসিরের মতে এটা রহিত হয়ে গেছে। তার কারণ আপনার ওই সময় ইসলাম গ্রহণ করতে চেত না মানুষ, মুসলমান একেবারেই কম ছিল। সেই জন্য বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমকে যাকাত দিয়ে তাদের মনকে আকৃষ্ট করতো ইসলাম গ্রহণ করার জন্য। আর এখন আছে নও মুসলিম, যারা নতুন ইসলাম গ্রহণ করবে তাদেরকে যাকাত প্রদান করতে হবে। 5 নম্বর, দাসী মুক্ত করার জন্য, দাসকে মুক্ত করার জন্য যাকাত প্রদান করা যাবে। এখন এই প্রথাটা রহিত হয়ে গিয়েছে। ইমাম মাহদী যখন আবার আপনার এই পৃথিবীতে আসবে, আবার যুদ্ধ শুরু হবে, তখন আপনার তাদেরকে যাকাত দেওয়া যাবে। এবং আপনার যারা কারাবদ্ধ আছে জেলখানার ভিতরে, আলেম ওলামা যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইসলামের রাহবাররা জেলখানার ভিতরে আছে, ওদেরকে যাকাত প্রদান করা যাবে। আপনার মুফাসসির কেরাম দাস প্রথাকে আপনার ব্যাখ্যা করে বলেছেন, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য কারাবদ্ধ হবে, ওদেরকেও যাকাত প্রদান করা যাবে। 5 নম্বর, রিকাবিন, যারা ঋণগ্রস্ত ওদেরকে যাকাত প্রদান করা যাবে। যারা ঋণ একেবারে অভাবী হয়ে গেছে, ঋণ নিয়েছে, তাই বলে ওদেরকে যাকাত দেওয়া যাবে না যে আপনার ব্যাংকে থেকে সুদ নিয়েছে, লোন নিয়েছে, ওদেরকে নয়। একজনের কাছে হাওলাত নিয়েছেন, কর্জে হাসানা, তাকে যাকাত দেন, সে যেন কি পরিশোধ করতে পারে। আর 7 নম্বর, আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে, এই দিনকে কায়েম করার জন্য, দিনকে প্রতিষ্ঠা করার জন্য যত প্রকার কাজ করে, সেই প্রকার কাজকে সহযোগিতা করার জন্য, তাদের আঞ্জামকে সহযোগিতা করার জন্য অর্থ দিয়ে, অর্থটা যাকাতের অর্থ আপনি দিতে পারেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছে। ইসলামী সংগঠন, ইসলামী কি সংগঠনকে আপনি যাকাত দিতে পারবেন। তারা ইসলামী আন্দোলন করার মাধ্যমে এই দিনকে কায়েম করার জন্য চেষ্টা করে। ইসলামী সংগঠন যারা ঐক্যবদ্ধ হয়ে দিনকে কায়েম করার জন্য চেষ্টা করছে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ তাআলার আইন ছাড়া কোনো আইন পৃথিবীতে চলবে না। আলা লাহুল খালকুল আম, সৃষ্টি যার, আইন চলবে তার। যারা এই কথা বলে ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করে দিনকে কায়েম করার জন্য, তাদেরকে যাকাত প্রদান করা যাবে তাদের ফান্ডে। বুঝতে পেরেছেন?
8 নম্বর মুসাফির, ওরা আপনার মুসাফির আপনার এমন এমন জায়গায় গিয়েছে, সেখানে যাওয়ার পরে আপনার টাকা পয়সা সব শেষ হয়ে গিয়েছে, এমন অবস্থায় আপনি জানতে পারলে তাকে যাকাত প্রদান করলে করা যাবে। তাহলে কয় শ্রেণীর মানুষকে? 8 শ্রেণীর মানুষকে। আমরা সংক্ষিপ্ত আকারে 8 শ্রেণীর আমরা কথা শুনলাম। এখন কি কি সম্পদে যাকাত দিতে হবে সেই বিষয়।